আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা তো জোহরাকে এতটাই পেয়ার করতেন, এতটাই মহাব্বত করতেন, এমনি মহাব্বত করতেন আমার আল্লাহ মাহবুবা হয়েছিল। তার সংসার ছিল বড় অভাব, ঠিক কিনা? কোনোদিন খাওয়া হতো, সপ্তাহ চলে যেত, রান্নার জন্য চুলাতে আগুন জ্বলত। ইবাদতের কোনো ঘাটতি ছিল? আমাদের কি সেই অভাব আছে বাবা?
অভাব আছে? আম্মা জান হযরত ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোনদিন হযরত আলীর প্রতি রাগান্বিত হন নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাজের সন্ধানে গিয়েছেন, কোন রুটি রুজি আল্লাহ পাক মিলিয়ে দেয় নাই। তিনি যখন
হযরত ফাতেমা তো
যখন বলেছেন, ও ফাতেমা, আজকে আমার ঘরে কোন রুটি রুজির ব্যবস্থা হয় নাই। হযরত ফাতেমা তো জোহরা অনাহারে আছেন, হযরত ইমাম হাসান হুসাইন অনাহারে আছেন, তথাপিও আল্লাহ শুকরিয়া আদায় করেছেন, কিন্তু স্বামীর প্রতি হযরত ফাতেমা রাগান্বিত হয় নাই। জোরে বলুন।
ইমানওয়ালারা যত মুসিবতে পড়ে, ইমানওয়ালারা তত বেশি বেশি আমার আল্লাহ জিকির করে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইমানওয়ালাদের উপরে মুসিবত দিয়ে থাকেন। মুসিবত ইমানওয়ালাদের উপরে আসে। আল্লাহ বলেন, ইমানওয়ালাদের ডাকটা আমার সবচেয়ে মধুর, মিষ্টি লাগে। বলুন সুবহানাল্লাহ। আর যারা
হারামখোর, হারাম খেয়ে খেয়ে জিভটা একেবারে লম্বা করে ফেলেছে। ওই জিহবা দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ বলেন, হারাম খোরের ডাক আমার ভালো।
খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের কথা একটু বলি বাবা। আল্লাহর নবী, দয়া নবী, নূর নবী হযরত ফাতেমা তো জোহরার ঘরে হাজির হয়েছেন। আল্লাহর নবী আমার হযরত ফাতেমাকে ডাক দেয়, ঘরের বাইরে থেকে ডাক দেন, কেননা আমার নবী আল্লাহ সাল্লাম জিহাদের ময়দান থেকে ফিরেছেন। আমার নবী, দয়া নবী, রাহমাতাল লিল আলামিন নবী আগে নিজের বেটির সঙ্গে দেখা করবেন। ওই সময় ঘরে
আল্লাহ নবী ডাকতে লাগলেন, ও মা ফাতেমা, ও বেটি ফাতেমা, আমি তোমার আব্বা জান এসেছি, ঘরের দরওয়াজাটা খুলে দাও। আম্মা জান ফাতেমা সেই সময় ঘরের ভিতর থেকে সালামের উত্তর দিয়ে বলেছিলেন, আব্বা জান, ও আমার আব্বা জান, করুণ আওয়াজ দিয়ে বলেছিলেন, আজকে আপনি আমার বাড়িতে আসবেন।
আল্লাহ নবী বলছেন, কেন মা, আজ কয়েকদিন আসি না বলে, তোমার দিলের আগুন না, আপনার চাঁদ মুখটা না দেখলে আমি ফাতেমা থাকতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
দিনে আমাকে আসতে মানা করছো কেন? হযরত ফাতেমা বলেছিলেন, আব্বাজান বলতে আমার বড় লজ্জা বোধ হচ্ছে, আব্বাজান আমি আপনাকে এই জন্য নিষেধ করছি, আব্বাজান এই জন্য আমি আপনাকে মানা করছি, কেননা আমি ফাতেমা আমার পরনার কাপড় নাই, আমার কাপড়টা এমন জীর্ণ হয়ে গিয়েছে যে কাপড়টা পরিধান করে আমি ফাতেমা আপনার সম্মুখে গেলে বড় লজ্জা বোধ মনে করব। আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী চক্ষু মোবারক থেকে টপ টপ করে পানির টোসা গড়িয়ে যায়। নবী আমার ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, ও মা ফাতেমা, কেঁদো না মা, কেঁদো না, আমি তোমার আব্বা জান এসেছি, আমি তোমার সঙ্গে দেখা করে যাব, তবে মা তোমার কাপড়টা গিয়েছে, আমি রাসূলুল্লাহ আমার শরীর মোবারকের এই চাদরটা আমি পর্দার আড়াল থেকে তোমার কাছে দিয়ে দিলাম। ও মা ফাতেমা, তুমি তোমার সতরটাকে ঢেকে নাও। আল্লাহ নবী, দয়া নবী, নূর নবী ওই চাদর মোবারকটা নিয়ে খাতুনে জান্নাত হযরত ফাতেমা তো যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সতরটা ডেকে নিয়ে আল্লাহ নবী, দয়াল নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার হযরত ফাতেমার সঙ্গে দেখা করেছিলেন। বলে হযরত ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড়ের অভাব ছিল, পর্দার অভাব ছিল। জোরে বলেন, পর্দার অভাব ছিল। কিন্তু বলেন, আমাদের ঘরে আমাদের বিবি, আমাদের মেয়ে, আমাদের মা বোনদের কাপড়ের অভাব আছে না? সারি সারি, হ্যাঁ, দোকানের মতো হয়ে গেছে। একটু পিপিলিকা পিঁপড়ে যদি ছিদ্র করে ফেলে ওটা চলবে না। কিন্তু আসল অভাব কোনটা? পর্দার অভাব হয়ে গেছে। আমি সব মা বোনকে বলছি না, অধিক অংশ। এমনি খাতুনে জান্নাত হয়েছে। তিনি কোনোদিন আমার নবীর কাছে নালিশ জানিয়েছেন যে আব্বাজান, আপনার জামাই, আপনার জামাতা সেভাবে আমার পোশাক, সেভাবে আমার জন্য খাবার আনে না? কোনোদিন বলেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। উপরন্তু আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছে। এ মুসলমানের ছেলেরা, যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, পর্দার সিনা মায়েরা বোনেরা, শুনে রেখে দিন। আল্লাহ নবী যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবী আমার ওই সময় বলেছিলেন, ও মা ফাতেমা, ও মা ফাতেমা, আমার হাসান আর হুসাইন কোথায় গেল? আমার আদরের দুই নাতি হাসান আর হুসাইন কোথায় গেল? আম্মা জান ফাতেমা বলেছিলেন, আম্মা জান ফাতেমা বলেছিলেন, আম্মা জান, আজ কয়েকদিন আমাদের ঘরে রান্না হয় না, খাবার ব্যবস্থা নয়। আপনার দুই নাতি হাসান হুসাইন তারা খাবার জন্য বারবার বলে, কিন্তু ঘরেতে কোনো খাবার নাই। ও আমার আব্বা জান, তাই আমি তার মা ফাতেমা আমার উপরে রাগ করে ঘর থেকে বার হয়ে কোথায় চলে গিয়েছে বলতে পারবো না। আল্লাহ নবীর দুনিয়ার বাদশা নবী আমার তিনি অনাহারে তিন দিন অনাহারে আছেন। ফাতেমা তো জহরা তিনিও তিন দিন অনাহারে আছেন। আল্লাহ নবী দয়াল নবী ওই সময় হযরত হাসান আর হুসাইনকে খুঁজতে লাগলেন। হযরত হাসান আর হুসাইন মরুভূমির বালুকণার ধারে এমন করে মরুভূমির বালুকণা মাখছে, আর কিনা জর্জর করে কাঁদছেন। আল্লাহ নবী ছুটে গিয়ে হাসান আর হুসাইনের কাছে গিয়ে বলেছিলেন, ও ইমাম হাসান আর হুসাইন, তোমরা এখানে কেন কান্নাকাটি করো? এখানে কেন ধুলো বালি মাখো? ওই সময় বলেছিলেন, ওই সময় বলেছিলেন, নানা জান, ও নানা আজ তিন দিন হয়ে গিয়েছে আমরা অনাহারে আছি, আমাদের মা সেভাবে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে পারে না। আল্লাহ নবী।